তো বন্ধুরা চলো এখন আমি দোকানে যাব। এখন 9:30 বাজে। তো 9:30 বাজে আমি পুরো পুরো রেডি হয়ে গেছি। আর এখানে সব ব্যাগগুলো নিচ্ছি। আজকে 3টে ব্যাগ হয়েছে তো দোকানে যাওয়ার জন্য। তো ওখানে গিয়ে কি কি হবে, কাজগুলো হবে সবটাই তোমাদের দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের আমার যে ভিডিওটা তোমাদের দেখাবো, জানি না এখন কি কি হবে। তো আমি এখন দোকানে যাব, আর সকালে সব কাজগুলো আমার হয়ে গেছে, তো তোমাদের একটু দেখিয়ে। তো দেখো এখানে একটা আমার ব্যাগ হয়েছে, আর একটা এই যে ব্যাগ আছে, আর নিচে আর একটা ব্যাগ, এই যে দেখতে পাচ্ছ। তো 3টে আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো দেখো দোকানে আমি চলে এসেছি, আর এখানে এই শাড়ির ফলস পাড়টা পরাতে হবে। আর তার জন্য আমি মেশিনের সামনে নিয়ে নিয়েছি। কিভাবে ফলস পাড় পরানো হয় তোমরা যদি না জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করবে। আমার কাছে অনেকগুলো শাড়ি আছে, হয় 20টার মতন শাড়ি হয়ে গেছে ফলস পাড় পরানোর জন্য আর ব্লাউজ করার জন্য। তো তোমাদের আমি দেখিয়ে দেবো ফলস পাড় কীভাবে পরাতে হয়, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর দেখো এখানে আমার বর বসে আছে, পেছন দিকে ক্যামেরাটা ধরেছে। আজকে আমি বললাম যে তুমি একটু আজকে ক্যামেরাটা ধরো, তো ঠিকঠাকভাবে ধরতে পারছি কিনা আমি জানি না, তো মনে তো হচ্ছে ঠিকঠাকভাবেই ধরেছে। তো তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছো বা আমার চ্যানেলে আজ নতুন এসেছো, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিও। আর এখানে দেখো আমি একদিকে মেশিনে সেলাই দিয়ে দিই, তারপরে হাত ছুঁচে কিন্তু আর এক পাশটায় করে নিই। আর এখানে আমার বর ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে যে কিভাবে দোকানটাকে সাজিয়েছে, উপরে নাইটিগুলো সব রেখেছে। আমি এখানে মেশিনের কাজ করছি, আর যেহেতু নতুন নতুন মেশিন এসে গেছে কাজ তো করতেই হবে। আর এখানে দেখো যত সব সিটি গোল্ডের, তো আমি সব রকমই রেখেছিলাম বাড়িতে, তো এখানেও সব নিয়ে চলে এসেছি। এবার সিটি গোল্ডের মাল, শাড়ি সব কিছুটা কিন্তু দোকানটাকে একদম সুন্দর করে সাজিয়ে ফেলবো। শুধু প্রয়োজন তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা ছাড়া আমি একটু এগোতে পারবো না। আর সাইড থেকে সিঁড়িটা দেখতে পাচ্ছ, আমি ওপরে এখনও কিছু নেই, ফাঁকা আছে, যখন আমি ক্লাস করাবো তোমাদের দেখাবো। আর এখানে দেখো মেশিনের উপরে রেখে আমি ফলস পাড়টা পরে নিচ্ছি, আর এতে কিন্তু খুব সুবিধা হয়। তোমরাও কিন্তু চাইলে মেশিনের উপরে রেখে কিন্তু ফলস পাড়টা পরাবে, তাতে করে কিন্তু কাপড় একটুকু কুঁচকে থাকবে না, একদম কিন্তু সুন্দর হবে। তো আমাকে কেমন লাগছে আমার মেশিনের কাছে বসে আর আমার দোকান, তো আমার তো খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। মানে অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে আমার একটা দোকান হবে, আমি নিজে কাজ করব, নিজে আমার ছাত্রীদের কাজ শেখাবো। তো এই সব নিয়ে একটা অনেক রকমের স্বপ্ন ছিল। তো জানি না, বড় স্বপ্ন করেছিলাম, কিন্তু আমার ছোটোখাটো একটু স্বপ্ন পূরণ হয়ে গেছে তো অলরেডি। তো তোমাদের এদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এদিক থেকে যারা আসবে আমাদের দোকানে, মানে বজবজ থেকে পূজালি, পূজালি থেকে টোটো ধরে একদম কিন্তু আমার এই দোকানের সামনে। তো পূজালি থেকে টোটো ধরলে আমার গঙ্গার ধারের দিকে একদম মানে দোকান। আর এদিক থেকে আসলে মানে হাওড়া জেলা থেকে নৌকা পার হয়ে মানে চেঙ্গাইলের ঘাট পড়বে, তো চেঙ্গাইল থেকে নৌকা পার হয়ে একদম কিন্তু আমার দোকানের সামনে পড়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ রেল গেট। তো তোমাদের আর একটা জিনিস আমি দেখাবো, একটু অপেক্ষা করো। বলে না কষ্টের ফল মিঠা হয়, তো তোমরা একটু ধৈর্য ধরো, আমি তোমাদের দেখিয়ে দেবো। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু শাড়ির ফলস পাড়টা পরানো হয়ে গেছে। এবার শাড়িটা কিভাবে ভাঁজ করছি দেখো, যেহেতু এখন দোকানদার হয়েছি, দোকানদারের মতনই কিন্তু শাড়িটা ভাঁজ করতে হবে, তাই না? তো কিভাবে ভাঁজ করব, আমি কিন্তু সবটাই পারি, কিন্তু শাড়ি বা কুর্তি বলো এগুলো ভাঁজ করতে গেলে আমার খুবই কষ্ট হয়। তো এই শাড়িটা আমি অনেকবার চেষ্টা করে করে কিন্তু ভাঁজটা আমি কিভাবে করছি একটু দেখো, তোমরা অবশ্যই কমেন্ট করবে যে ভাঁজটা ঠিকঠাক হয়েছে কিনা। প্রথমে আমি তো শাড়ি ভাবছিলাম যে দোকানদারি করতে গেলে অনেক কাস্টমাররা আসবে, তারা অনেক রকম দেখবে আর একে চলে যাবে, হয়তো একটা নেবে, হাজারটা দেখার পর একটা নিল, কিন্তু এই হাজারটা ভাঁজ করাতে আমি পারবো কি না সেটাই আমি ভাবছি। তো আজকে আমি শাড়িটা থেকেই শুরু করলাম। তো আমি শাড়িটা কিভাবে ভাঁজ করছি একটু দেখে নাও। আর হ্যাঁ, শাড়িটা ভাঁজ করা হয়েছে কিনা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো দেখো শাড়িটা এখন হয়ে গেছে না, মনে হচ্ছে যেন সেই দোকানদার দোকানদার লাগছে না। তো আমি ভাঁজটাও কিন্তু খুব দারুণ করে করে ফেলেছি, বলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এখানে দেখো আমার এই শাড়ির ফলস পাড়টা হয়ে গেছে। আর হ্যাঁ, তোমাদের আর একটা আমি গুরুত্বপূর্ণ কাজ বলে দিই, এই যে ব্লাউজ পিসটা দেখতে পাচ্ছ এর কাটিংটা কিন্তু আমি কালকে দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। আর এই ব্লাউজটা কিন্তু খুব দারুণ হয়েছে, একটা পান গলার মধ্যে অনেকটা লটকান, আর A to Z কাটিংটা আমি সবটা দেখাবো। আর হ্যাঁ, তোমাদের বললাম না যে তোমাদের একটা জিনিস দেখাবো, একটু অপেক্ষা করো। তো দেখো এবারে দেখো খালি এখানে যে আমি তোমাদের একটা মেল গাড়ি দেখাবো, আমার দোকানের সামনে থেকে মেল গাড়ি কিভাবে যাচ্ছে দেখাবো। আর এইখানটা দেখো কত লোক জমে গেছে না, এই যে দেখো মেল গাড়ি চলে এসেছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা? এই যে আমার দোকানের সামনে থেকে একটা মেল গাড়ি যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হচ্ছে কয়লার গাড়ি। তো আমাদের এখানে যে সিএসি আছে না, তো সেই জন্য এই কয়লার গাড়ি এটা থেকে যাচ্ছে। আর এখানে দেখো কত লোক জমে গেছে। আর এর কাটিংটা দেখতে পাচ্ছ, এর কাটিংটা যদি তোমরা দেখতে চাও কালকে আমি দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নেবে। ঠিক সন্ধ্যে 7টা বাজতে। আর এত সুন্দর একটা কাটিং, পুরো কাটিংটা দেখাবো, কিভাবে মেন কাপড়ের ওপরে লাইলেনটা বসাবে সেটাও দেখাবো, বুঝতে পারলে তো? এখানে আমি সবটাই কিন্তু করে নিয়েছি। এখান থেকে এবার আমাকে বাড়ি যেতে হবে। সকাল থেকে এসে দেখো একটা শাড়ির ফলস পাড় পরিয়ে নিলাম দোকানে, আর একটা ব্লাউজও কিন্তু আমি কাটিং করে ফেললাম। তো চলো বন্ধুরা, এবার আমাকে বাড়ি যেতে হবে, আরও আমার অনেক কাজ আছে।
তো দেখো এখন সবাই দুপুরবেলা ঘুমাচ্ছে, আর আমাকে তো আর ঘুমালে হবে না, তো আমার এই কাজগুলো করতে হবে। তাই দুপুরে সব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে সবাই ঘুমাচ্ছে এখন দুপুরবেলা। আর যা গরম পড়েছে সেটা তো তোমরা জানো, তো আমাকে ঘুমালে হবে না, যেহেতু আমার বর আবার নাইট ডিউটি যাবে, তো তার জন্য আমাকে খাবার রেডি করতে হবে। আমি রান্নাঘরে চলে এসেছি, এখানে আমি রান্না করব। আমার তো দেখো এখানে একটু বাসনগুলো আছে, মেজে নেবো, নেওয়ার পরেই তারপরে। ঘুম হয়ে গেল? ঘুম হয়ে গেল? কেন
ঘুম হয় ধরেনি কি আমাকে কি দেখছি বসে
তা কি করবে? চলো আমার সঙ্গে আটা মাখাবে, চলো আটা মাখিয়ে দেবে। হ্যাঁ, আর সবজি কেটে দেবে, আনাজ।
কি আনাজ করবো?
আটা মাখাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আটা মাখাতে পারবো।
হ্যাঁ, আটা মাখাতে পারে না, ভুলে গেছো? পারবে? তাহলে মাখিয়ে দেবে। আর সবজি সবজি কাটবে, আর রান্নাটা করে দেবে।
রান্না করতে পারবো বাবা, নুন
রান্না করতে পারবে না?
না, কি নুন ঝাল দেবো, কী করবো ভুলে গেছি বলতে পারবো না।
ভুলে গেছো? আর ভুলে আবার কেউ যায়? হ্যাঁ,
কবেতে রান্না করি, রান্না করতে পারি না।
তাহলে আটা মাখানো ভুলে যাবে না?
না, আটা মাখা জল দিয়ে চকুর বাবা,
জল দেবে শুধু,
জল না দিলে আটা মাখানো যায়?
আর কি দেবে?
হ্যাঁ,
জল আর কি দেবে?
নুন দেবে, আমার কি দেবে?
ও জল আর নুন দিয়ে আটা মাখাবে। আর
এই যে দেখো, আমার শাশুড়ি মাকে আমাকে এই ঘরে একলাকে রেখে আমাকে চলে যেতে হয় দোকানে। আমার বর চলে যায়, ছেলে চলে যায়, এবার আমিও চলে যাই দোকান, নালে স্কুল, যেখানে চলে যাই। তো দেখো আমার শাশুড়ি মা এখানে একাই থাকে।
তো দেখো আমার শাশুড়ি কি বললো তোমাদেরকে বলে দিয়েছে যে আটা মাখাতে পারবে, আটার সাথে কি দেবে না জল দেবে আর নুন দেবে, দিয়ে আটা মাখিয়ে দেবে। ভাতটা করতে পারবে কিন্তু তরকারি করতে পারবে না, তরকারি করতে পারবে না। তো সবজিও কাটতে পারবে, যা যা সবজি বলে দেবো কাটতে পারবে, কিন্তু রান্নাটা আর করতে পারবে না। দেখতে পাচ্ছ?
কি
এই তো দেখো না, তোমাকে সবাই দেখছে তো, অনেকদিন পরে দেখছে তোমাকে, ভুলে গেছে।
দেখতে
তো দেখো আমার মা শাশুড়ি সবাই চুল কেটে দিয়েছে।
এরা হ্যাঁ
দেখো আমার মেয়ে সব ছোটো ছোটো করে চুল কেটে দিয়েছে। মা একটু ঘোরো, ওইদিকে মুখটা করো, এই দেখো পেছন দিকটা দেখো, এই যে। আর চুল মা আঁচড়াতেও পারবে না, আর বাঁধতেও পারবে না। তোমার চুলটাকে দেখো,
পাকা চুল তো।
পাকা চুল কালার করে দেবো?
না না, কি হবে কালার করে?
কেন একটু কালার করে দিই না তোমাকে? হুম, কালো হয়ে যাবে আর ইয়ং হয়ে যাবে।
মাথা সাদা,
কালো করে দেখতে পেয়েছো?
মাথা চুল সাদা। না না
তুমি আয়নাতে মুখ দেখো নি?
না,
কেন? ও তো দেখো আমার শাশুড়িকে তোমাদের দেখিয়ে দিলাম।
ওরা আয়নায় মুখ দেখে আয়নায় নেই কেমন।
তো চলো এবার আমার কাজগুলো করে নিই, সব কাজটা করতে হবে তো, সেটা তো জানোই, একাকেই করতে হবে, কেননা কেউ নেই। মেয়ে ছিল, সে মেয়ে চলে গেছে, তো আমাকে সব কাজটা গুছিয়ে রেখে যেতে হবে। আবার এই যে এই শাশুড়ি মাকে রেখে, বুঝতে পারছো তো, উনি তো সারাক্ষণ ঘরে ওই করবে, যতক্ষণ না আসে আমি বাইরে বসে থাকবে। তো চলো আগে আটা ফাটা মাখিয়ে নিই, রেডি করে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে, আর একদম নয়।
আমাদের কতটা আটা নিয়ে রুটি হয় তোমরা একটু দেখে নাও। আর আমাদের কি বলো তো, বেশি তো আমরা খাই না, তো আমি হয়তো একটু ভাত খেলাম বা একটু মুড়ি খেলাম, বর একটু রুটি খাবে, আবার ছেলে একটু ভাত একটু রুটি, মানে এই রকম করে হয় বলে তো আমাদের একদম অল্প একটু আটা নিয়ে রুটিটা হয়। জোর এটা 6টা কি 7টা রুটি হবে, তো এতেই আমাদের হয়ে যাবে। আর আমাদের রাতের খাবার তো ভাত রুটি সব রকম মিশিয়ে খাওয়া হয় বলে তো আমাদের বেশি রুটি করতে হয় না। তো দেখো এখানে আমি একটু আটা মাখিয়ে রেখে যাব, কেননা আস্তে আস্তে আমার দেরি হয়ে যাবে, আর আমাকে তো আমার বর ডিউটি যাবে, আর তাহলে আমি ঠিক টাইম মতন তাকে খাবার করে দিতে পারবো না। তাই জন্য আমি যদি এগুলো রেডি করে যাই তাহলে কিন্তু খাবারটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর ক্লাসে যাওয়া মানে হয়তো একটু দেরিও হতে পারে, আবার একটু আগেও হয়ে যেতে পারে, তো সেটা কোনো গ্যারান্টি নেই, ঠিক টাইম মতন আসতে পারবো কি তারও নেই। তাই জন্য আমি কিন্তু খাবারগুলো একদম মাখিয়ে গুছিয়ে রেডি করে যাচ্ছি, শুধু জাস্ট আসবো আর গ্যাসটা জ্বালিয়ে কিন্তু ঝটপট করে খাবারগুলো বানিয়ে ফেলবো। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার এই কথাগুলো বা আমার এই কাজগুলো দেখে তোমাদের কি মনে হচ্ছে? তোমাদের মনে হচ্ছে কিছু তোমরা করতে চাও, তাই না? তো দেখো এখানে যদি কিছু করতে চাও তো আগে আমাদের সেলাইটা শিখতে হবে। কিছু করে যদি নিজের রোজগার করব, নিজের খুশি আনন্দ করব বা নিজের কিছু জিনিস কিনবো বরের থেকে টাকা পয়সা না চেয়ে। তো দেখো এখানে আমার ছাত্রীরা দেখেছিলাম আগের দিন, আমি কিছুদিন আগে দেখেছিলাম যে ফুল পাটিওয়ালা প্যান্টটা কাটিং, তোমরা অবশ্যই দেখেছো, যারা দেখোনি দেখে নিতে পারো। তো আজকে সে দেখো পুরো পুরো প্যান্টটা রেডি করেছে, সেলাই করে নিয়ে চলে এসেছে। এখনও নিচের দিকটা সেলাই করেনি, কারণ ওটা আমাকে দেখাবে তারপরে।
সামনেটা সমান কর, দেখ এ হয়ে আছে। হ্যাঁ, নিচে থেকে 5।
তারপরে দেখো পূজা একটা ব্লাউজ কাটিং করছে, আর যারা যারা কাজ নেই যাদের তারা কিন্তু বসে দেখছে যে কিভাবে কাটিংটা করছে। আর আমার এখানে একটাই সুবিধা আছে যে তোমাদের কাজ না থাকলেও কিন্তু তোমরা সেলাইয়ে আসলে কিন্তু অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, কেননা এখানে এক ধরনের কাটিং হয় না। তাই জন্য যে বাবু তোমার কাজ নেই বলে তোমাকে বসে থাকতে হবে এমনটা কিছু নয়। তো যারা আমার আশেপাশে আছো, যারা সেলাই শিখতে চাও তারা কিন্তু অবশ্যই এসে সেলাই শিখতে পারো। যারা বিশেষ করে যারা ঘরের বউ, কিছু করতে চাও, রান্না বান্না ছাড়াও নিজের জন্য কিছু রোজগার করতে চাও, তাদের জন্য কিন্তু আজকের এই সুবিধাটা আছে। তো আজকের আসছি, নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।